নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদের জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলওয়ে পরীক্ষা দেবে, তোমাদের জন্য আমি 2021 সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস আমি করাচ্ছি। আজকে আমি করাবো 48 নম্বর ক্লাস, যেটি 23শে ফেব্রুয়ারি ফার্স্ট শিফটে পরীক্ষায় এসেছিল। এছাড়াও তোমরা যারা এসএসসি সহ বিভিন্ন সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের কাছেও এই প্রশ্নগুলো সমান গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, অক্টোবর 2024 অনুযায়ী হুয়ের মোট সদস্য দেশের সংখ্যা কত? তো অক্টোবর 2024 অনুযায়ী হুয়ের সদস্য দেশের সংখ্যা 194। হু এর সম্পূর্ণ নাম ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এটি প্রতিষ্ঠিত হয় 7ই এপ্রিল 1948 সালে। এর সদর দপ্তর জেনেভা, দেশ সুইজারল্যান্ড। মহাপরিচালক টেড্রোস আধানম। ঠিক আছে, চলো নেক্সট। ব্রিটিশ ভারতে কোন ভাইসরয় ভারতের পরিসংখ্যানগত সমীক্ষার আয়োজন করেন? তো সঠিক উত্তর লর্ড মেয়ো। লর্ড মেয়র আমলে 1872 সালে ভারতে প্রথম জনগণনা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় বিচার ব্যবস্থায় হেবিয়াস কর্পাস রিট এর আক্ষরিক অর্থ কী? দেখো, ভারতীয় সংবিধানে 5 ধরনের রিটের কথা উল্লেখ রয়েছে। এই 5 ধরনের রিট বা লেখ হলো habeas corpus, mandamus, prohibition, certiorari এবং কু ওয়ারেন্টো। তো আমাদের বলেছে হেবিয়াস কর্পাস এই রিটের আক্ষরিক অর্থ কী? তো এর আক্ষরিক অর্থ হলো ব্যক্তিকে সশরীরে আদালতে উপস্থিত থাকতে হবে। হেবিয়াস কর্পাস রিট বা লেখের আক্ষরিক অর্থ হলো ব্যক্তিকে সশরীরে আদালতে উপস্থিত থাকতে হবে। ভারতীয় সংবিধানে সুপ্রিম কোর্ট 32 নং অনুচ্ছেদ অনুযায়ী এবং হাইকোর্ট 226 নং অনুচ্ছেদ অনুযায়ী এই রিট জারি করতে পারেন। কে হিন্দু রেট অফ গ্রোথ শব্দটি দিয়েছেন, যা ভারতীয় অর্থনীতিতে নিম্ন প্রবৃদ্ধির হারের সময়কাল হিসাবে উল্লেখ করেছে? তো সঠিক উত্তর রাজকৃষ্ণ। ভারতের রেডিও অ্যাস্ট্রোনমি সেন্টার কোথায় অবস্থিত? ভারতের রেডিও অ্যাস্ট্রোনমি সেন্টার অবস্থিত উদাগামণ্ডলম। সঠিক উত্তর উদাগামণ্ডলম। ভারতের রেডিও অ্যাস্ট্রোনমি সেন্টার অবস্থিত উদাগামণ্ডলমে। নিচের কোনটি জৈবিক অনুঘটক? তো সঠিক উত্তর হবে এনজাইম। এনজাইম একটি জৈবিক অনুঘটক। দেখো, জৈবিক অনুঘটক কাকে বলে? যে অণুগুলি কোষের রাসায়নিক বিক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে তাকে জৈবিক অনুঘটক বলে। ঠিক আছে, তো এনজাইম হলো একটি জৈবিক অনুঘটকের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, ভারতে সোনালী চতুর্ভুজের সামগ্রিক দৈর্ঘ্য কত? তো সঠিক উত্তর হবে 5846 কিমি। ভারতের সোনালী চতুর্ভুজের সামগ্রিক দৈর্ঘ্য হলো 5846 কিমি। দেখো, দিল্লি থেকে কলকাতার দূরত্ব 1453 কিলোমিটার, দিল্লি থেকে মুম্বাইয়ের দূরত্ব 1419 কিলোমিটার, মুম্বাই থেকে চেন্নাইয়ের দূরত্ব 1290 কিলোমিটার এবং চেন্নাই থেকে কলকাতার দূরত্ব 1684 কিলোমিটার। অক্টোবর 2024 অনুযায়ী ভারতে পারমাণবিক শক্তি বিভাগের চেয়ারম্যানকে? তো সঠিক উত্তর ডক্টর অজিত কুমার মহান্তি। অক্টোবর 2024 অনুযায়ী ভারতের পারমাণবিক শক্তি বিভাগের চেয়ারম্যান হলেন ডক্টর অজিত কুমার মহান্তি। এটা কিন্তু আমি আপডেট করে দিয়েছি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে আইনের শাসনের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো সঠিক উত্তর অপশন ডি, ব্রিটেন। ব্রিটেন থেকে এই আইনের শাসনের ধারণাটি ভারতীয় সংবিধানে নেওয়া হয়েছে।
অক্সফোর্ড 2024 সালের হিন্দি শব্দ হিসাবে কোন শব্দটি বেছে নেওয়া হয়েছে? তো অক্সফোর্ড 2024 সালে যে হিন্দি শব্দটি বেছে নিয়েছে সেটা হচ্ছে ব্রেইন রুট। সঠিক উত্তর ব্রেইন রুট। পরবর্তী প্রশ্ন, জৈন সন্ন্যাসীদের স্থাপনাগুলিকে বলা হয় কি? তো জৈন সন্ন্যাসীদের স্থাপনাগুলিকে বলা হয় বাসদি বা মঠ, বাসদি বা মঠ বলা হয়। ঠিক আছে, তো অবশ্যই তোমরা যারা ভিডিও দেখছো, তোমরা যারা লাইক করছো না, অবশ্যই একটু কিন্তু লাইক করে দেবে। ঠিক আছে, অবশ্যই একটু লাইক করে দেবে তোমরা। ডিসেম্বর 2018 সালে অনুষ্ঠিত জাতিসংঘের কাতোভিস সম্মেলনের মূল বিষয়বস্তু কী ছিল? তো সঠিক উত্তর জলবায়ু পরিবর্তন। কোন দেশ 2024 সালে গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল? তো সঠিক উত্তর প্যারিস। ফ্রান্সের প্যারিসে 2024 সালে গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল। কে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? তো প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। Option A, Atmaram Pandurang. পরবর্তী প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থা WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন গঠনের পূর্বে কোনটি ছিল? তো দেখো, বিশ্ব বাণিজ্য সংস্থা এটি প্রতিষ্ঠিত হয় 1995 সালে। এটি গঠনের পূর্বে যেটা ছিল সেটা হচ্ছে General Agreement on Trade and Tariffs, General Agreement on Trade and Tariffs বা গ্যাট। পরবর্তী প্রশ্ন, ডিজিটাল ছবি সম্পর্কিত ডিপিআই এর পূর্ণরূপ কি? তো এর পূর্ণরূপ হচ্ছে dots per inch. Option B, dots per inch.
ভারতের অ্যাস্ট্রোনমিক্যাল বা জ্যোতির্বিজ্ঞান সোসাইটির প্রথম মহিলা সভাপতি কে? ভারতের অ্যাস্ট্রোনমিক্যাল বা জ্যোতির্বিজ্ঞান সোসাইটির প্রথম মহিলা সভাপতি হলেন doctor G C Anupama. Doctor G C Anupama. পরবর্তী প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রচুর পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আসে। দেখো বলেছে কখন ভারতীয় সংবিধানে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্র শব্দগুলি যুক্ত করা হয়েছিল? তো এই শব্দগুলো যুক্ত করা হয়েছিল 1976 সালে 42তম সংবিধান সংশোধনীতে। 1976 সালের 42তম সংশোধনীতে এই সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্র শব্দগুলি যুক্ত করা হয়েছিল। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চলো নেক্সট। মানুষের জন্য শ্রবণযোগ্য শব্দ তরঙ্গ হলো? তো সঠিক উত্তর হবে কম্পাঙ্কের পরিসীমা যদি 20 হার্জের থেকে 20,000 হার্জের মধ্যে থাকে তবেই মানুষ শুনতে পায়। ঠিক আছে, কম্পাঙ্কের পরিসীমা যদি 20 হার্জের থেকে 20,000 হার্জের মধ্যে থাকে তবেই কিন্তু মানুষ শব্দ তরঙ্গ শুনতে পায়। আর কম্পাঙ্কের একক কিন্তু হার্জ, HZ hertz. পরবর্তী প্রশ্ন, নিচের মধ্যে কোনটি ভূমির এলাকা অনুযায়ী ইউরোপের বৃহত্তম দেশ? তো ইউরোপের বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। তো সঠিক উত্তর হবে রাশিয়া। 2012 সালে আইআইটি কানপুর তাপমাত্রা নিয়ন্ত্রিত সবুজ ঘর নির্মাণের অনুপ্রেরণা ড্যাশের থেকে এসেছে। তো সঠিক উত্তর রেশমের গুটি। রেশমের গুটি থেকে এই ধারণাটি এসেছিল। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ভারতীয় রাজ্য বাংলাদেশের সীমান্তে অবস্থিত? দেখো সিকিম কিন্তু বাংলাদেশ সীমান্তে অবস্থিত নয়, তো যে কটা অপশানে সিকিম রয়েছে সেই অপশানটা কিন্তু বাদ চলে যাবে। তো বাংলাদেশের সঙ্গে যে সমস্ত সীমান্ত রয়েছে যে সমস্ত রাজ্যের, সেগুলো হচ্ছে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম। পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরা ও মিজোরাম, এই রাজ্যগুলির সঙ্গে বাংলাদেশের সীমান্ত রয়েছে। সিকিমের সঙ্গে কিন্তু বাংলাদেশের সীমান্ত নেই। পরবর্তী প্রশ্ন, জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর কলকাতা। কলকাতাতে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর অবস্থিত।
পেরিফেরাল ডিভাইসের কাজ কি? পেরিফেরাল ডিভাইসের কাজ কি? তো সঠিক উত্তর হবে এটি একটি বাহ্যিক হার্ডওয়্যার ডিভাইস যা একটি কম্পিউটারের সাথে তার ক্ষমতা বাড়ানোর জন্য যোগ করা হয়। ঠিক আছে, আর এই পেরিফেরাল ডিভাইস এইগুলো ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস উভয় হতে পারে। স্বদেশী আন্দোলন কবে শুরু হয়? তো সঠিক উত্তর হবে 1905 সালে। 1905 সালে বঙ্গভঙ্গের সময় এই স্বদেশী আন্দোলন শুরু হয়েছিল। ব্যাংকিং খাতের সংস্কারের জন্য কোন কমিটি গঠন করা হয়েছিল? তো সঠিক উত্তর নরসিংহম কমিটি। ব্যাংকিং খাতের সংস্কারের জন্য এই নরসিংহম কমিটি গঠিত হয়েছিল। ঠিক আছে, তো সঠিক উত্তর হবে নরসিংহম। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় ক্রীড়াবিদকে জানুয়ারি 2025 পুমা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত করা হয়েছে? তো সঠিক উত্তর ব্যাডমিন্টন খেলোয়াড় পিভি সিন্ধু। পিভি সিন্ধু যিনি 2016 রিও অলিম্পিকে রূপো এবং 2020 টোকিও অলিম্পিকে ব্রোঞ্জ পদক পেয়েছিলেন। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ল্যান এর সুবিধা? ল্যান এর সম্পূর্ণ নাম লোকাল এরিয়া নেটওয়ার্ক। তো এর সুবিধা হলো অপশন এ, এটির প্রধান সুবিধা হলো প্রিন্টার, ফাইল এবং ডেটা সীমিত এলাকার মধ্যে একাধিক ডিভাইসের মধ্যে শেয়ার করার ক্ষমতা। এটাই কিন্তু ল্যানের সুবিধা বা লোকাল এরিয়া নেটওয়ার্কের সুবিধা। নাগরহোল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? নাগরহোল জাতীয় উদ্যানটি অবস্থিত কর্ণাটকে। তো সঠিক উত্তর হবে কর্ণাটক। পরবর্তী প্রশ্ন, নিচের কোন অঙ্গটি বেদের জটিল শব্দের ব্যাখ্যা ও অর্থের জন্য পরিচিত? তো সঠিক উত্তর নিরুক্ত। নিরুক্ত এই অঙ্গটি বেদের জটিল শব্দের ব্যাখ্যা ও অর্থের জন্য পরিচিত।
নিচের মধ্যে কাকে আগস্ট 2022 সালে ডিআরডিওর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছিল? আগস্ট 2022 সালে ডিআরডিওর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছিল doctor Samir V Kamat. Doctor Samir V Kamat. দেখো, ডিআরডিও এর সম্পূর্ণ নাম Defence Research and Development Organisation. DRDO প্রতিষ্ঠিত হয় 1948 সালে। এর সদর দপ্তর ডিআরডিও ভবন, নতুন দিল্লি। চলো নেক্সট। উত্তর পূর্ব ভারতের কোন রাজ্যকে তার প্রকৃত বাসিন্দারা নিয়ে মাল আলী নামেও ডাকে? নে মাল আলী নামে ডাকে। সঠিক উত্তর সিকিম। সিকিমের আদি বাসিন্দারা তাদের রাজ্যকে নে মাল আলী নামেও ডেকে থাকেন। পরবর্তী প্রশ্ন, নো নেশন ফর ওম্যান এটি লিখেছেন কে? সঠিক উত্তর প্রিয়াঙ্কা দুবে। প্রিয়াঙ্কা দুবে এই নো নেশন ফর ওম্যান এটি লিখেছেন। 2011 সালের আদমশুমারিতে কাকে একজন স্বাক্ষর হিসেবে চিহ্নিত করেছে? 2011 সালের আদমশুমারি কাকে একজন স্বাক্ষর হিসেবে চিহ্নিত করেছে? তো সঠিক উত্তর 7 বছর বা তার বেশি বয়সী একজন ব্যক্তি যিনি যে কোনো ভাষায় বুঝতে ও পড়তে পারে এবং লিখতে পারেন, তাদেরকে কিন্তু স্বাক্ষর হিসেবে চিহ্নিত করা হয়েছে। আন্দামানে কোন দ্বীপের নাম 2018 সালে সুভাষচন্দ্র বসুর নামে রাখা হয়েছে? আন্দামানে কোন দ্বীপের নাম 2018 সালে সুভাষচন্দ্র বসুর নামে রাখা হয়েছে? তো সঠিক উত্তর রোজ আইসল্যান্ড। রোজ আইসল্যান্ডকে সুভাষচন্দ্র বসুর নামে রাখা হয়েছে। পরবর্তী প্রশ্ন, দুমহাল নৃত্যশৈলী কোন ভারতীয় রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের অন্তর্গত? তো সঠিক উত্তর জম্মু ও কাশ্মীর। জম্মু কাশ্মীরের একটি নৃত্যশৈলী হচ্ছে দুমহাল।
নিচের কোনটি বা কোন জোড়াটি মেলে না? ঠিক আছে, নিচের কোন জোড়াটি মেলে না? তো দেখো, বেদ সমাজ, ঘরলু নাইডু, এটা কিন্তু মেলে না। বেদ সমাজ কে প্রতিষ্ঠা করেছেন? তো বেদ সমাজ প্রতিষ্ঠা করেছেন কেশবচন্দ্র সেন। কেশবচন্দ্র সেন, ঠিক আছে, কেশবচন্দ্র সেন প্রতিষ্ঠা করেন এই বেদ সমাজ। তো এটা কিন্তু মেলে না, বাকিগুলো কিন্তু ঠিক আছে। ভূদান আন্দোলন, Acharya Vinoba Bhave, scientific society, M N Roy, Swaraj Dal, Chittaranjan Das. মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? তো মানুষদের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 98.6 ডিগ্রি ফারেনহাইট, 98.6 ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে। এটা হচ্ছে মানুষের বা মানুষদের স্বাভাবিক তাপমাত্রা 98.6 ডিগ্রি ফারেনহাইট। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি মেলে না? দেখো, কম্পাস নেভিগেশনের জন্য ব্যবহৃত হয় এবং উত্তর দক্ষিণ দিক নির্দেশ করে, এটা ঠিক। সাইক্লোরোটন কি বলেছে? ছোট মাত্রার ঘূর্ণিঝড় পরিমাপ, এটা কিন্তু ভুল রয়েছে, ঠিক আছে। সাইক্লোরোটন ছোট মাত্রার ঘূর্ণিঝড় পরিমাপ, তো এই অপশনটা কিন্তু ভুল রয়েছে বা এটা কিন্তু মিলছে না, ঠিক আছে। আর বাকি কটা কিন্তু ঠিক রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।